জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড। Mrityur Nisthurata'(মৃত্যু। মৃত্যু অতীব নিষ্ঠুর, অতীব ভয়ঙ্কর। মৃত্যু কারো উপরোধ মানে না, কারো অনুরোধ রাখে না। শিশু তার মাতৃস্তন আঁকড়ে ধরে কাঁদছে, বৃদ্ধ তার ধ্বংসাবশিষ্ট বংশের শেষ দুলালের গলা জড়িয়ে অশ্রু বিসর্জন করছে। ফুলের মতো সুন্দর যুবক তার প্রিয়তমার ক্রোড়ে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। কারাগার হতে পলায়িত আতঙ্কগ্রস্ত বন্দী কণ্টকবনের মধ্য দিয়া শত আঁচড়ে ছিন্নাচর্ম হয়ে ছুটে যাচ্ছে একবার শেষবারের মতো তার চিরদুঃখিনী মায়ের কানে মা কথাটি উচ্চারণ করার জন্য। কিন্তু মৃত্যু কারো জন্য দয়া রাখে না, মায়া রাখে না, কারো প্রতীক্ষা করে না। সে বড়ই নিষ্ঠুর, বড়ই কঠোর। কাল তুমি মলয়ানীল আন্দোলিত চন্দনতরুর শাখা প্রান্তে প্রাণের বিহগীকে নিয়ে এসে নূতন মাত্র বাসা বেঁধেছ। আজই হয়তো এই কোকিলার কুহরণ চিরতরে স্তব্ধ হয়ে যাবে। আজ তোমার বসন্ত উদ্যানে গোলাপ কলিকা ফুটি ফুটি করে আর ফুটল না, হয়তো এখনই তার সকল পাপড়ি ঝরে পড়বে। এমন অকবি, এমন অরসিক মৃত্যু। Hariomm.